চাই যে ভারতবর্ষের শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় মানুষ, সংবিধানকে সামনে রেখে চলি আমরা, কিন্তু এই অশান্ত পরিবেশ তৈরি করার জন্য যে অশুভ শক্তি কাজ করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। বিশেষ করে অসীম সরকার অতি সম্প্রতি আমার মুসলমান ভাইদের, ধর্মপ্রাণ ভাইদের মনে আঘাত এনেছেন। বিশেষ করে আমরা সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উপরে প্রেরিত কোরআন, নাজিলকৃত কোরআনকে আঘাত করলে আমরা এটা সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। তাই আজকের ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে এবং ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার পক্ষ থেকে আমরা অতিথি হিসাবে এখানে কথা বলতে এসেছি। আমি জানি যে ভারতবর্ষে ফ্রিডম আছে, মুভমেন্ট অফ ফ্রিডম রয়েছে, সেই জায়গা থেকে আমরা কথা বলতে এসেছি যে আমরা যেমন বাংলাদেশের দীপুর উপরে যখন হত্যা হয়েছে তখন প্রতিবাদ করছি, ওটাও নিন্দা করছি। অনুরূপভাবে আমার রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার নিপীড়ন চলছে, যে স্টিম রোলার চলছে, এক শ্রেণীর অশুভ শক্তি এইভাবে কাজের তাগিদে যারা ভিন দেশে ভিন রাজ্যে যাচ্ছে তাদেরকে একে একে মেরে দেওয়া হচ্ছে, এটারও প্রতিবাদ জানাচ্ছি।
আমরা এই ক্লাবের যে সমস্ত সদস্য আছে তাদেরকে সাধুবাদ জানাই। আগামী দিনে যে ধর্মের উপরে, ধর্মগ্রন্থের উপরে এইভাবে আঘাত প্রতিঘাত হবে, প্রত্যেকটা ক্লাব, সে হিন্দু বলি, মুসলিম বলি, খ্রিস্টান বলি, সকল ক্লাবের সদস্যরা এইভাবে প্রতিবাদের আওতায় এসে প্রতিবাদ সমাবেশ করে মানুষকে সজাগ করা, মানে মানুষদেরকে তো ব্রেনওয়াশ করে তারা অ্যাক্টিভ তাদের কাজ করার জন্য তারা এই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছেন, এই প্ল্যাটফর্মগুলো বেছে নিচ্ছে, যাতে করে জাতি ভেদাভেদ করিয়ে মানুষের মগজ ধোলাই করে উগ্র করে দিয়ে একটা ভ্রাতৃত্ব এবং ভালোবাসাকে নষ্ট করার চেষ্টা করছে। একটা সম্প্রীতির বাংলাকে অশান্তির, শান্ত পরিবেশকে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। এটার আরএসএসের পরিকল্পিত এগুলো চিন্তাভাবনা। সেই চিন্তাভাবনা বর্তমান বিজেপি সরকারের যে সমস্ত দায়িত্বরা আছে, যারা সদস্যরা আছে, তারা সেইভাবে আরএসএসের দেখানো পথে তারা হাঁটছেন এবং চলছেন এবং তারা সেইভাবে তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। আমাদের এই লড়াই, এই আন্দোলন, আমাদের এই সমস্ত প্রতিবাদ সভা মূলত অশুভ শক্তির বিরুদ্ধে, যারা সম্প্রীতি নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জারি থাকবে।
আপনারা ক্লাব থেকে কি জানাবেন?
ক্লাব থেকে উদ্যোগ নেওয়ার মেন উদ্দেশ্য হলো আজকে যে বিজেপির এমএলএ অসীম সরকার যে হিন্দু মুসলিমের ভ্রাতৃত্বটাকে নষ্ট করার চেষ্টা করছে, তারই বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ সভা। ক্লাব বলে শুধু তো খেলা করবে, ফুর্তি করবে, আনন্দ করবে তা তো না, সমাজের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ক্লাবের থেকেই থাকে একটা। সেই উদ্যোগেই আজকে এই প্রতিবাদ সভা আয়োজন করা, যাতে আগামী দিনে হিন্দু মুসলিমের ভ্রাতৃত্বটা বজায় থাকে, আমরা একে অপরের সাথে পরস্পর সহযোগিতা করে চলতে পারি, তার উদ্দেশ্যে আজকে এই প্রতিবাদ সভা।
আমাদের পশ্চিমবঙ্গের একজন বিধায়ক, তিনি জনপ্রতিনিধি, তিনি কোরআনের কিছু আয়াত উদ্ধৃতি দিয়ে কোটেশন হিসেবে তুলে আগে পিছে না কিছু বুঝেই একটা মন্তব্য করেছেন, একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি এমনটাই বলেছেন যে মুসলিমদের কোরআনের মধ্যে বলা আছে যে মুশরিকদের যেখানে খুঁজে পাও সেখানে হত্যা করো। ভাই, এটা কতটা মূর্খতা একটা উদাহরণ দিলে বোঝা যায়। অনেক সময় আমরা দেখি কিছু কিছু এলাকায় বা কিছু কিছু দেওয়ালের গায়ে লেখা থাকে, এখানে প্রস্রাব করিবেন না, করিলে 10 টাকা জরিমানা হবে। লেখা থাকে, এখানে প্রস্রাব করিবেন না, করিলে 10 টাকা জরিমানা হবে। তো এখানে একটা ফুল স্টপ বা একটা কমা রয়েছে বলেই আমরা এই বাক্যটা একটা স্বয়ংসম্পূর্ণ হিসাবে দেখতে পেলাম। কিন্তু কেউ যদি ওই ফুল স্টপ বা কমাটা তুলে দিয়ে এরকম বলে, এখানে প্রস্রাব করিবেন, না করিলে 10 টাকা জরিমানা হবে, তার মানে কিরকম মানেটা হলো? লেখা রয়েছে এখানে প্রস্রাব করিবেন না, করিলে 10 টাকা জরিমানা। আর আমি পড়ছি এখানে প্রস্রাব করিবেন, না করিলে 10 টাকা জরিমানা। কিরকম ব্যাখ্যা হচ্ছে দেখেন। ঠিক অসীম সরকার তার মূর্খতার পরিচয় দিয়েছে এইভাবে। উনি কোরআন শরীফের ওই ছোট্ট আয়াত পাকটা তুলে নিয়ে উনি এইরকম ব্যাখ্যা করতে চেয়েছেন। আসলে উনি তো কোরআনটাকে নিয়ে রিসার্চ করেননি। কেউ হয়তো কোনো ব্যক্তি তার কানে কিছু একটা কথা তুলেছে, উনি ঝপ করে ধর্মবিদ্বেষী হয়ে মানবতার মানে হিংসুটে হয়ে তিনি এই কথাটা জনসমক্ষে এনেছেন। ঠিক ব্যাখ্যাটা ওইরকম করেছেন যে এখানে প্রস্রাব করিবেন, না করিলে 10 টাকা জরিমানা। দেখেছেন মুসলমানরা কি বলেছে?